আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর একটা জায়গা। আমরা এসেছি ইকো পার্কে। জায়গাটা খুবই দারুণ, অসাধারণ জায়গা। এখানে দেখার মতন অনেক কিছু আছে। এই গাড়ি রাখার জায়গা, এই মাঠ থেকে শুরু করুন, দেখলে মনে হবে না একটা মাঠ, কিন্তু অবশ্যই এটা মাঠ না।
ওমা,
জায়গাটা খুবই সুন্দর। এখানে এসেছি, ঘুরছি। এ দেখো মাঠটা হেভি সুন্দর, ঘোরা যাবে, বসা যাবে।
ওইদিকে গিয়ে তো
এখানে ঘুরে ঘুরে অনেক কিছু দেখার আছে, দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
এখন অনেক দেখার, খুবই সুন্দর লাগছে।
খুবই সুন্দর একটা জায়গা। এ দেখো বাইক রাখার জায়গা আছে, গাড়ি রাখার জায়গা আছে, এখানে মানে থাকারও জায়গা আছে, অসুবিধা নেই, এখানে থাকা যাবে। এখানে আসতে বেশিক্ষণ লাগবে না অবশ্য। এখানে আসতে তোমার ভাড়া 30 টাকা, টিকিট 30 টাকা ভাড়া, গাড়ি ভাড়াও 30 টাকা, টিকিট ভাড়াও 30 টাকা এখানে।
তাহলে বন্ধুরা আমরা এবার বাইরের দিকে রওনা দেই,
কিন্তু ভিতরে আরেকটা পার্ক আছে, সেটা দুজন ছাড়া যাওয়া যাবে না।
বেলা গেছে, আরও অনেক জায়গায় ঘোরা বাকি ছিল, আর টাইম পেলাম না।
এই পার্কের ভিতরে দুজন ছাড়া যাওয়া যাবে না, সেখানে 20 টাকা ভাড়া।
এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
কিন্তু আমরা অবশ্য ঢুকতে পারিনি, এখানে দুজন যেতে পারিনি বলে জোর ছিলাম না, তার জন্য আর ঢুকতে পারিনি।
খুবই ভালো লাগলো, খুবই সুন্দর একটা জায়গা।
আমি আমার মাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম তার জন্য। তো এবার আমরা তো আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা পারলে দেখে নেবেন, আর অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আপনারা মন চাইলে আসতে পারেন, খুবই কম পয়সার মধ্যে। গাড়ি ভাড়া 30 টাকা, টিকিটও 30 টাকা,
এখন আমরা ঘুরে বেরিয়ে যাচ্ছি।
থাকা খাওয়া ঘোরা সবই আছে।
এই মাঠটা খুবই সুন্দর,
মন চাইলেও পিকনিক করতে পারবে এসব জায়গায়, খুব দারুণ একটা জায়গা।
দেখো চারি সাইড দিয়ে গাছগুলো লাগানো আছে, ভিতরে অনেক জায়গা, টাইম পাস করাও যাবে, বসা যাবে, অসুবিধা নেই। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন। যাই হোক, আমরা এখান থেকে এখন হেঁটে হেঁটে দেখছি, ঘুরে ঘুরে দেখছি। জায়গাটা খুবই ভালো লেগেছে। আমার মাও তো আমার সাথে ছিল।
জল খাবো তো।
এবার আমরা এখন বলছি মাকে যে মা চলো আমরা এখন যেতে লাগি, বেরিয়ে যাই।
হাই বন্ধুরা, একটু ওয়েট করো, আমার খুব তেষ্টা পেয়ে গেছে, জল খাওয়া লেগেছে, জলটা খেয়ে নিই কেমন।
এবার মা তো আসছে, এবার আমরা এসে গাড়িতে ধরলাম। গাড়িতে উঠে জায়গাগুলো দেখছি, কিন্তু খুবই ভালো লাগছে। দেখো চারি সাইডে মাঠ, সবই রাস্তা ফাঁকা ফাঁকা, গ্রামের বাড়ি যেমন হয় আর কি, তেমনই খুবই ভালো লাগছে জায়গাটা দেখে। আমরা অবশ্য টোটোতে ছিলাম, গাড়ির আওয়াজটার জন্য না খুব বিরক্তি লাগছিল। মাকে বলছিলাম, মা দেখো কত সুন্দর জায়গাটা, ভালো লাগছে। মা দেখছিল বসে বসে, আমারও ভালো লাগছিল অবশ্য। আমি আসার সময় দেখতে দেখতে আসছিলাম, টোটোর আওয়াজটা না ওর জন্য মানে শাঁ শাঁ করছিলো বলে কথাগুলো বলতে পারছিলাম না। যাই হোক, খুবই ভালো লাগছে, দেখতে থাকো, অসাধারণ একটা ভিডিও।
ভালো লাগবে। আর এই সাইডে মাঠ, পাট লাগানো আছে, গাছ আছে, কত কিছু দেখো, খুবই সুন্দর, ফাঁকা ফাঁকা জায়গা। অবশ্য এখানে জোড়াতে আসলে ভালো লাগে বেশ। বন্ধু বান্ধব হোক, স্বামী স্ত্রী হোক, যেই আসে না কেন ভালো লাগবে।